আজ আমরা সকলে মিলে মাঝেরহাট থেকে চলেছি নৈহাটি। হ্যাঁ, নৈহাটি বড়মার পুজো দিতে চলেছি। তার আগে বলে নিই এখানে ট্রেনের টাইম টেবিলটা। যদি আপনি সকাল সকাল যেতে চান তাহলে সাড়ে সাতটার সময় মাঝেরহাটে চলে আসুন। সাড়ে সাতটার সময় এখান থেকে ট্রেন ছাড়ে। এছাড়া যদি আপনি সকালে যেতে না চান, একটু বেলাতে যান, তাহলে দশটা তিপ্পান্নে মাঝেরহাট থেকে ট্রেন পাবেন। আমরা সাড়ে সাতটার ট্রেনটা নেওয়াই প্রেফার করেছি। সাড়ে সাতটায় ট্রেন নিলে আমরা নেমে পড়ব সাড়ে নটার সময়। এই দেখুন আমরা আগেই চলে এসেছি, একটু বসে আছি মাঝেরহাট স্টেশনে। এই দেখুন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, অনেক সময় বয়স্করা যায় তো ওভারব্রিজটা উঠতে পারে না, তো একটু সরে গিয়ে যদি এই সাইড থেকেও যাওয়া যায় তবে সেটি খুব রিস্কে। আমরা কিন্তু রেল লাইন ধরেই গিয়েছিলাম, যদিও সেটা খুব রিস্কের, সেই জন্য বলবো ওভারব্রিজ দখল করাই ভালো। কিন্তু যারা পারেন না তারা যদি সাবধানে ওইটা এইটুকু পার হয়ে যান তাহলে তাদের যাওয়ার অসুবিধা হবে না। এ দেখুন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে কিন্তু ভীষণ ভিড়। আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, কিন্তু ভিড়ের পরিমাণে সবাই গাদাগুদি। তবে প্রথমে ভিড় থাকলে, এই দেখুন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, প্রথমে ভিড় থাকলেও তারপর কিন্তু পুরো ট্রেনটাই ফাঁকা হয়ে গিয়েছিল। আমরা সকলেই বসার সিট পেয়েছি, একটু পরেই আমরা পাবো। এই দেখুন আমরা সবাই, এই যে আমার শুধুমাত্র কাকিমা বসার সিট পেয়েছে, আর কেউ বসার সিট পায়নি। হ্যাঁ, এবার সবাই আস্তে আস্তে বসা পেয়ে কয়েক মিনিট পরেই আমরা সবাই বসার সিট পেয়ে গিয়েছিলাম।
সকালবেলা বেরালে হবে কি, আমাদের সকলেরই
খিদে পেয়ে গেছে, তবে অসুবিধা কিছু নেই। আমরা সকলে টুকিটাকি কিছু খাবার নিয়েছিলাম, কিন্তু ট্রেনে অনেক খাবার উঠেছে। এই দেখুন একটু পরেই একটি ছেলে উঠেছে, কি খাবেন বলুন, পাউরুটি, কেক সব নিয়ে উঠেছে। এই দেখুন ও সমস্ত নিয়ে বিক্রি করতে উঠে পড়েছে। সুতরাং না খেয়ে গেলেও কোনো অসুবিধা নেই। তবে আমরা কেকটাকে অ্যাভয়েড করেছি, যেহেতু আমরা পুজো দিতে যাচ্ছি তাই আমরা কেক খাইনি এখানে। এই দেখুন এরপর কিছুক্ষণ পরে এখানে উঠল, এই যে দেখছেন আমরা সবাই মিলে ঠেসাঠেসি করে এবার বসার জায়গা হয়ে গেছে, অতটা বেশি ভিড় নয়। এইবার এবার কিছুক্ষণ পরে একজন ভিখারি গান গাইতে এসেছে। এবার তাকে আমার কাকিমা বলে, বাবা তুমি তো আমাদের থেকে বড় লোক, কারণ তোমার পেটিএম আছে, আমার এখনও পেটিএম হয়নি। কি মজা, সত্যি কথা। এখন সবার কাছে পেটিএমও আছে, গুগল পেও আছে, ফোনপেও আছে। এই দেখুন সবার কাছে সব কিছু আছে। এই যে ভিক্ষা করতে বেরিয়েছে, তার সামনে পেটিএমের ইয়ে ঝুলছে। চলো, খুব বেশি সময় লাগে না, আর ট্রেনটা বেশ ভালোই ছিল। মোটামুটি আমরা সাড়ে নটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম। এই দেখুন আমরা সবাই মিলে তাকে পয়সা দিচ্ছে, আমার আবার দিদি তাকে আবার পয়সাও দিচ্ছে। এই যে আমাদের এখান থেকে সবাই পয়সা দিচ্ছে।
চলো, সে বলছে না না আমি পেটিএম ব্যবস্থা করিনি, আসলে লোকে বলে কি খুচরো নেই, তাই জন্য এই ব্যবস্থা, যাতে লোকে ফাঁকি দিতে না পারে, তাকে কিছু দিয়ে যেতে পারে, সেই জন্য সে এই ব্যবস্থাটা করেছে। খুব ভালো, সত্যি কথা। এখন মানুষ মানুষকে ফাঁকি দেওয়ার জন্য একদম তৈরি হয়ে আছে, সেইখানে এই ব্যবস্থা যাতে না বলতে পারে পেটিএম নেই। ও এখানে একটা জোয়ান কেনা হয়েছে, যা যা উঠছে মোটামুটি কম বেশি সবই কেনা হয়েছে। জোয়ান ও লেবু, লেবুও কিনেছি আমরা। মোটামুটি ট্রেনে উঠলে সব কিছুই কেনা এবং খাওয়া। ট্রেনে খেতে খুব ভালো লাগে, ট্রেনে খেলে মনে হয় সব খাবার হজম হয়ে যায় আর সব কিছু খেতেও মজা লাগে। নৈহাটি স্টেশন থেকে নেমে আমরা বড়মার মন্দিরে প্রবেশ করলাম। তবে তার আগে বলে নিই, অনেক লাইন হয়েছিল, শনি মঙ্গলবার নাকি আরও অনেক লাইন হয়। যাকে আমাদের লাইনের পরিমাণও কিছু কম ছিল না, আমি এটা দেখাইনি এখানে, তবু অনেক লাইন ছিল। এখানে লোকজন দেখেই বুঝতে পারছেন অনেকটা লাইন দিয়ে আমরা ভেতরে ঢুকেছি। পুজো দিতে কিন্তু সেরমভাবে বেশি দেরি হয় না, সঙ্গে সঙ্গেই ওরা নিয়ে নেয়। ফুল যা কিছু পুজোর জিনিসপত্র নেবেন সেগুলো ঠাকুরের কাছে এরা দেয় না, শুধুমাত্র ঠাকুরের প্রসাদটাই ঠেকিয়ে দিয়ে দেয়। এটা কিন্তু আমরা অন্নপূর্ণা মন্দিরে এসেছি, অর্থাৎ ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরে এসেছি। এখানে খাবার দাবার ব্যবস্থা আছে, এখানে খাবার দাবার ব্যবস্থা অতীব উত্তম। খাবার হয়তো সেরকমভাবে কিছু নাই, কিন্তু তবে এরা খুব যত্ন সহকারে খাওয়ায়, ঠাকুরের ভোগ বলে কথা। প্রথমে পোলাও দিয়েছে, তারপর ভাত, তারপর ডাল, একটা তরকারি অর্থাৎ বাঁধাকপির তরকারি, কুমড়ো আলু পটলের তরকারি, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, কখনো রসগোল্লা, কখনো কালো মানে কালো কালো মিষ্টিগুলো, অর্থাৎ ওটাকে কী বলে পান্তুয়া দিচ্ছে। এই দেখুন, আর যত ইচ্ছা ডাল ভাত তুমি যত ইচ্ছা পেট ভরে তুমি খেতে পারো। তবে রান্নার কোয়ালিটি খুব ভালো, একবার ট্রাই করে দেখতে পারেন।